দেখি
ভাই আমরা কলা পাই না আর আপনি গরুর কলা খেলেন।
দেওয়া হয়।
দুই মুখা দিয়া পানি দিয়ে মিক্সড করছেন তাই না?
যদি গোপন কিছু থাকে এখানে বলবেন, দেখাবেন, যাতে আপনার এই খাদ্য দেখে অন্য দর্শকরা যেন উপকার পায়। তো কৃষিকাজে লাভ বেশি না খামারিতে লাভ বেশি?
খামারিতে লাভ বেশি।
খামারিতে লাভ বেশি।
আর বিক্রি করার আগে তখন ফিট বাড়ানো হবে।
ভাই, গরু মোটাতাজা করতে হলে কোন বয়সে মোটাতাজা করলে ভালো হয়? দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে
43,000।
মাত্র 43,000 টাকা দেয়া যাচ্ছে বিধায় এখন কোরবানি টার্গেটে পালন করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, 60,000, 50,000, 60,000 এরকম করে আসে খরচ বাদে।
খরচ বাদে। তো আপনি যে খাদ্যগুলো দেখালেন আমাদের এবং দর্শকদের, তো এই খাদ্য দিয়ে আসলে কি গরু মোটাতাজা করা সম্ভব? সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটি আকর্ষণীয় ভিডিও দেখাবো যে সামনে রয়েছে 2025 ঈদুল আজহা কুরবানি ঈদ। 3 মাস, 3 মাসের মধ্যে আপনারা কিভাবে ষাঁড় গরু মোটাতাজা করবেন, কি খাদ্য দিয়ে কম টাকার মধ্যে আপনারা গরু মোটাতাজা করতে পারবেন।
দুইটা
তো আমরা আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা 3 মাসের মধ্যে গরু মোটাতাজা করে বেশ লাভবান হবেন।
1 লাখ দিবে
তাহলে চলুন আজকের এই আকর্ষণীয় ভিডিওটা দেখে আসি।
গরু।
তাই করেন আরো কি কি আছে। আজকে খাবার ভান্ডার নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন আস্তে আস্তে বের করা হচ্ছে সেই খাদ্যগুলো ঘরে থেকে।
ঘাস তো নিয়ে নেই।
ঘাস কোথায়? হ্যাঁ রে ভাই, মানুষে খাইতে পারে না, কলা পায় না, আর দেখেন গরুর জন্য কলা রাখছে, এই কলাও খাওয়ায়। তো এই কলা খাওয়ালে কি হয় জানবো।
এখন এখানে কি দেওয়া হইতেছে?
এই ফিট দেওয়া হচ্ছে।
ফিড দেওয়া হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেখি। আচ্ছা, এটা কতটুকু পরিমাণে দেওয়া হইলো?
এটা এই যে এক মগ পরিমাণ,
এক পট পরিমাণ দিলে কতটুকু হয়?
এই 250 গ্রাম।
250 গ্রাম। আচ্ছা আচ্ছা, এখন আর কি দিবেন আমাদেরকে দেখান।
এখন গুঁড়া দেওয়া হবে।
এটা ধানের গুঁড়া,
হ্যাঁ,
এটা পরিমাণটা কতটুকু?
এটা 2 মগ,
দুই মাকে হাফ কেজি হয়,
দুই বেলা খিলানো হয় যে।
দুই বেলা খিলান।
আচ্ছা আচ্ছা, আর কি আছে গোপন কিছু আছে আমাদের দেখান, যেটা দিয়ে আসলে মোটাতাজা করা সম্ভব। ওইটা আবার কি?
তারপরে কলা এটা।
ভাই কলাও দিতেছেন ভাই?
জি,
ভাই আমরা কলা পাই না আর আপনি গরুর কলা খিলেন।
এই কলার বাগান আছে তো, এই যে কলার দাম আছে গরু খাওয়াই ফেলা,
ও হ্যাঁ
গরু এই খিলাই আমি কলা এইভাবে।
সেইভাবে গরুকে খাওয়ান তাই না? আসলে কলা কি জন্য খাওয়ান? এটা খাওয়ালে কি মোটাতাজা হয়?
কলাতে ভিটামিন আছে,
হ্যাঁ, এটা মানতে হবে যে কলাতে ভিটামিন আছে,
হজমটা ভালো হয়।
হজম ভালো হয়।
ওইটা আবার কি? ওইটা নালিগুড়।
এটা নালিগুড়,
নালিগুড়টা কতটুকু পরিমাণে দিচ্ছেন এখানে?
নালিগুড়টা এখানে এই যে এটা যে এই মোকা দিয়া দুই মোকা দেওয়া হয়,
দুই মুখা দিয়া পানি দিয়ে মিক্সড করছেন তাই না?
মিক্সিং করছে। হ্যাঁ,
আচ্ছা,
দর্শক, ঢেলে দেওয়া হলো নালি গুড়। পানিতে মিক্সার করার পরে এখন দেওয়া হবে লবণ। লবণটা কি পরিমাণ?
এই যে হ্যাঁ, পানির পরিমাণ অনুযায়ী লবণ দিতে হয়।
এক মোট পরিমাণ, তাই না? আচ্ছা, পানি কি এখানে কতটুকু দিবেন? এখানে পানি পুরোটা দেওয়া হবে না?
পানি পুরাটাই দেওয়া হবে। হ্যাঁ,
তাতে 5 লিটার,
5-7 লিটার তো যাবেই।
5-7 লিটার যাবে। তো আর কিছু আছে নাকি ভাই এখানে? আর কিছু দিবেন নাকি?
না না, আর কিছু দেবো না এখন।
না, আমরা ভিডিও করতে আসছি দেখে আপনি গোপন কিছু রাখতেছেন যে ভিডিওতে দেখাবেন না।
না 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 না,
না ভাই, আপনি যদি গোপন কিছু থাকে এখানে বলবেন, দেখাবেন, যাতে আপনার এই খাদ্য দেখে অন্য দর্শকরা যেন উপকার পায় এবং আপনার দেখা দিয়ে যেন তারা খাওয়াইয়া লাভবান হতে পারে, গরু মোটাতাজা করতে পারে। এটাই খাদ্য
এইটাই খাদ্য। এটা সীমিত আকারে খাবার যাচ্ছে। আর বিক্রি করার আগে তখন ফিড বাড়ানো হবে, তারপরে আরো আরো প্রোডাক্ট বাড়াইতে হবে।
তখন বাড়াবেন।
আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন? এটা
এই খাদ্যটা মিনিমাম এই প্রায় 1 মাস ধরে খেলানো হচ্ছে।
এক মাস থেকে খাওয়াইতেছেন।
হ্যাঁ,
এক মাস থেকে কি পরিমাণটা এতটুকু চলছে?
এতটুকু চলছে।
আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা বৃদ্ধি পাবে তার কতদিন পর?
বৃদ্ধি পাবে মোটামুটি আর 1 মাস 20 দিন পরে বাড়ায় দিতে হবে।
20 দিন পর।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে দেন দেখি কিভাবে দেন খাদ্যগুলো প্রসেসিং পদ্ধতিটা আমরা দেখি।
তো দর্শক, আমরা এখন যাব শামীমা এগ্রো ফার্মের যে কাঙ্ক্ষিত ষাঁড় গরু রয়েছে, মোটা তাজা করার জন্য খাদ্যগুলো প্রসেস করা হলো, সেটা কিন্তু এখনই সরাসরি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে খাচ্ছে, কিভাবে গরুকে দিচ্ছে। যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই গরুটা।
এই গরুটাই কিন্তু 43,000 দিয়ে ক্রয় করা ছিল, দেখুন 43,000।
এটা 43,000 টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বিস্তারিত তথ্য আমরা খামারের কাছ থেকে নিব, ঠিক আছে?
অবশ্যই
এখন খাদ্যগুলো আমরা আমাদের দেখাবো আর কি, তার বিস্তারিত তথ্য নিব এখানে।
শুধু ষাঁড় গরু পালতেছে এখানে, 3টি গরু, আরো গরু ছিল সেগুলো বিক্রি করেছে। এটা হচ্ছে শামীমা এগ্রো ফার্ম। বাড়িতে একটি খামার শিট তৈরি করে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। শুধু ষাঁড় গরু পালন করতেছে, মোটা তাজা করতেছেন এই খাদ্য দিয়ে। যেহেতু বিক্রির আগে গরুটার বিক্রির আগে কিন্তু খাদ্যগুলো দেওয়া হবে বেশি করে,
তাই
এই পাইপগুলা
এখন কম দেওয়া হচ্ছে। দর্শক, আর একটা গোপন টেকনিক আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে গরুর গলায় দেখুন দড়ির সাথে কি দেওয়া হয়েছে, পাইপ, যাতে গলাটা না কেটে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। তো পাইপগুলো ব্যবহার করবেন, নরম সফট পাইপগুলো, যাতে গরুর গলাগুলো না কেটে যায়। অনেকের গরুর কিন্তু গলা কেটে যায়, দাগ হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। তো এখন খাদ্য দেওয়া হবে। তো দেখুন প্রতিটা গরুর গলায় কিন্তু এই যে রশি ভিতরে ঢুকিয়ে পাইপগুলো দেওয়া হয়েছে, খুব নরম পাইপ।
হ্যাঁ,
এতে গরুর কিন্তু গলার ঝুলগুলো ক্ষতি হয় না, দাগ হয় না, স্পট হয় না। সুন্দর একটি সিস্টেম করেছে, প্রসেস করেছে। তো সম্পূর্ণ তথ্যগুলো আপনারা দেখাবো।
দেখুন দর্শক, এই যে খাদ্যটা দেওয়া হইলো,
হ্যাঁ, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এখন কি পারি?
একটু পানিটা দেওয়া হবে।
আচ্ছা, এই খাদ্যটা আপনার কয়জন খাবে? একাই খাবে এটা না?
এক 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 এক
আচ্ছা আচ্ছা,
বাড়িতে দেওয়া হয় না।
চারিতে ময়লা আছে তো, ময়লা পরিষ্কার করতে সময় লাগবে। এখন উপস্থিত আপনাকে দেখা দিলাম কত কি পরিমাণ পানি দিতে হয়।
কিভাবে খাওয়াইতে হয় তাই না?
জি
ওটা অনেক খাইতেছে।
হবে না,
হুম,
এটা আল্লাহ কুরবানি ঈদের পর, ঈদের পরে খেলা। 2.5 মাস যে পারবো না পরে
রোজার ঈদে
এটা কি কুরবানির টার্গেটে পালন করতেছেন না রোজার?
খেলা। হ্যাঁ, কুরবানি টার্গেট এই দুইটা।
এই দুটা কুরবানির টার্গেটে দর্শক, 2025 কুরবানির টার্গেট।
হ্যাঁ,
এবং আর ওই পাশেরটা কি, ওটা টার্গেট আছে কিরকম?
ঈদুল আজহা।
না ওই পাশেটা টার্গেট দেরি আছে, ওটা এখন ফুললি ভাবে খাওয়ানো হয় না।
ওটা দেরি আছে।
এই দুইটা তাহলে কোরবানি টার্গেটে।
হ্যাঁ, এটা দুইটা কুরবানি টার্গেট।
আচ্ছা আচ্ছা, যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন এই খাদ্যটা কি এটাকে দেওয়া হয় এই গরুকে?
এটা একটু পরিমাণ বাড়ায় দিতে হয়, এটাও বড় শরীর, মনে করেন যে ওজন পরিমাণ বেশি, সেই জন্য ওটা একটু বাড়াই দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু কুরবানি টার্গেট পালন করা হবে, তাহলে কুরবানি টার্গেট পালন করতে গেলে খাদ্য কখন বেশি খাওয়াইতে হবে?
খাদ্য মিনিমাম মনে করেন যে এই 3 মাস আগে থেকে খাদ্য বাড়াই দিতে হবে।
3 মাস আগে থেকেই?
হ্যাঁ, 3 মাস, 3 মাস থেকে 3 মাসে একটা ডোজ খেলেই তারটা ফুলফিল ভাবে মানে লাভবান হলো।
আগে থেকে ফুলফিল একদম আগে কেনা হয়েছে?
গরুটা ছোট করে নেওয়া হয়েছিল তো, গরুটা মিনিমাম এই 14 মাস চলে।
14 মাস চলতেছে। কত টাকা দিয়ে কেনা হয়েছিল এটা?
ওটা নিয়ে আসলে 43,000।
মাত্র 43,000 টাকা দেয়া।
হ্যাঁ, মাত্র 43,000 বড়টা।
আচ্ছা আচ্ছা, বড়টা ওই যে এটা, হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এই যে সামনে যেটা খাচ্ছে, যেটাকে খাওয়াচ্ছেন, এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা কিনে নেওয়া হয়েছে 55,000।
55,000 টাকা দেয়। এটা বয়স মানে কতদিন আগে?
এটা নেওয়া হয়েছে প্রায় 7-8 মাস।
7-8 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি এখন বয়স কি দাঁতছে কি?
এটা যাচ্ছে, এই দুইটাই টার্গেট।
এটাও যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, দাঁতছে বিধায় এখন কোরবানি টার্গেটে পালন করতেছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, গরু মোটাতাজা করতে হলে কোন বয়সে মোটাতাজা করলে ভালো হয়, মোটাতাজা হবে?
গরু মোটামুটি যদি দুই দাঁত হয় তাহলে যা খিলাবেন তাই শরীরে ধরবে। আর যদি আগুর আসে তাহলে মনে করেন যে যে খাদ্যটা দিবেন ওই খাদ্যটা ধরবে না, ওই খাদ্যটা পায়খানা রাস্তাতে বাড়াই যাবে।
তো অবশ্যই দাতা গরু হতে হবে।
দেখা করে হতে হবে।
তো আপনি এর আগে গরু কয়টা বিক্রি করছেন আপনার খামার থেকে?
এর আগে মোটামুটি দুই তরফের বেচা হয়েছে।
দুই তরফে। তো কিরকম বেনিফিট পেয়েছেন ওখান থেকে, কিরকম লাভ হয়েছে
এই গরু প্রতি মোটামুটি 60,000, 50,000, 60,000 এরকম করে আসে খরচ বাদে।
খরচ বাদে? তো এই একই খাদ্য একই প্রসেস ভাবে আপনি ওই গরুগুলো মোটাতাজা করছিলেন?
হ্যাঁ,
তো যে খাদ্যগুলো দেখালেন এই
এখন টার্গেট মোটামুটি 50,000 60,000 হলে হবে না, তার চেয়ে এখন বেশি লাভবান হতে হবে।
বেশি করতে হবে।
বর্তমান প্রোডাক্ট বাড়াইলে এমনি খাবার বাড়াই দিলে লাভবান হওয়া যাবে আরো।
তো আপনি যে খাদ্যগুলো দেখাইলেন আমাদের এবং দর্শকদের, তো এই খাদ্য দিয়ে আসলে কি গরু মোটাতাজা করা সম্ভব?
এই খাদ্য দিয়া মোটা তাজা আমি যেহেতু করি, এখন এই নতুন খামারি হলে পুঁজি পরিমাণ কম থাকলে এইভাবে খেলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
তো এখন একটা গরুর পিছনে আপনার কত টাকা খরচ হচ্ছে? দুই বেলা খাওয়াচ্ছেন?
এখন ফিটে মনে করেন যে এটা দেওয়া হয় 250 গ্রাম, ওটা দেওয়া হয় মনে করেন যে 300 350 গ্রাম। দৈনিক দিন এখন হিসাব করেন, হিসাব করলে না বাড়াই যাবে। ওটা হাফ কেজি মোটামুটি সারাদিন হাফ কেজি যায়, এটা সারাদিনে হাফ কেজি যায়।
হাফ কেজি
হ্যাঁ, এটা কেজি নেয় বস্তা হিসাবে নিয়ে আসি তো।
কত টাকা কেজিটা?
বস্তা হিসেবে।
হ্যাঁ, বস্তা নেয় হলো
তা একটা আইডিয়া আছে না আপনার, 100 150, একটা গরুর পিছনে 150 যায়?
না 150 যায়, 150 যায় মোটামুটি ওরকম জানা, এই 60-70 টাকায় না।
150 যায় না, 100 টাকায় 60-70 টাকা এনাফ।
হ্যাঁ, নিজের
যেহেতু ধানের গোড়া নিজের বাড়ির, এবং দেখলাম যে কলা দিলেন, কলা নিজের বাড়ির, এবং লালি গুড়টা কিনা আর ফিটটা আর লবণ, এই আর কি।
কলা নিজের বাড়ি। হ্যাঁ, নালিগুড়া সেটা কিনা লবণ,
আর পাশাপাশি কি খাওয়াচ্ছেন, খড় না ঘাস?
এই তো আর কিছু না। পাশাপাশি ওই নিপিয়া ঘাস লাগানো আছে।
ওটাও নিজের লাগানো ঘাস।
হ্যাঁ, নিজের নিজের, হ্যাঁ নিজের লাগানো গাছ।
তাহলে তো আপনার গরু মোটাতাজা করতে বেশি একটা খরচ হয় না।
না না, খরচ নেই।
ধানের খড়গুলো নিজের বাড়ির, সবই নিজের বাড়ির, শুধু ফিট কিনছেন, লালি গুড় কিনছেন, লবণ কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর কিছু এখানে অ্যাড করবেন? অ্যাড করার চিন্তা ভাবনা আছে, যেহেতু বিক্রি করবেন এই যে 2025 কুরবানি ঈদে?
একটা আছে, চিন্তা ভাবনা আছে এখানে। ওই একটা ভিটামিনও পাওয়া যায় একটা, মানে ওষুধটা তো এখন নিয়ে আসি নাই, নিয়ে আসলে অবশ্য দেখাতে পারতাম। মোটা তাজা কারণে যে ওষুধটা পাওয়া যায় ওষুধটা নিতে হবে।
তো
মানে ভিটামিন আর কি।
হ্যাঁ, ভিটামিন জাতীয়। আর ফিট পরিমাণ বাড়ায় দিতে হবে, যেটা হাফ কেজি খাচ্ছে এটা খিলাতে হবে নিম্নে দেড় থেকে 2 কেজি।
ওটা কখন থেকে ধরবেন? যেহেতু ঈদের কয় মাস আগে থেকে ধরবেন ওটা?
ওটা এই 15 দিন,
বিক্রি করার 15 দিন আগে থেকে, এক মাস অথবা 15 দিনের মধ্যে আপনি খাদ্যটা বৃদ্ধি করে দিবেন।
1 মাস 15 দিন আগে থেকে খেলাতে হবে। এক মাস 15 দিন, 1 মাস 15 দিন মিনিমাম ওই 1.5 কেজি 2 কেজি করে খেলাতে হবে।
তো সে টাকা দিয়ে যাবে। এখন যা আছে স্বাস্থ্যটা ধরে রাখার জন্য এই পরিমাণ খিলাচ্ছে।
আবার তো খিলাচ্ছেন এইভাবে। তো নতুন খামারিরা কি এসে প্রথমেই আপনার মতো এভাবে খাদ্যটা ধরবে,
হ্যাঁ, নতুন খামারে যার পুঁজি কম এই হিসাবে খিলাইলে তো সে লাভবান হতে পারবে।
আস্তে আস্তে বৃদ্ধি করবে?
হ্যাঁ, একবারে তো গাছে লাফ দিলে উড়া যাবে না, ধীরে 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 উঠতে হবে।
জি জি। তো আপনি কত বছর ধরে গরু পালন করেন?
হ্যাঁ, মোটামুটি 2 চালান বিক্রি হয়েছে, মনে করেন যে 2 বছর, আর 2.5 বছর চলে।
তা আপনার পেশা কি, আপনি কি কাজ করেন? এবং
আমার পেশা হলো কৃষিকাজ করি, পাশাপাশি হলো খামারি করি।
কৃষিকাজ এবং পাশাপাশি খামারি।
হ্যাঁ,
তো কৃষিকাজে লাভ বেশি না খামারিতে লাভ বেশি?
খামারিতে লাভ বেশি, খামারিতে লাভ বেশি।
খামারিতে লাভ বেশি। তো আপনার ফিরিজ দেখে মনে হচ্ছে যে আপনি লেখাপড়া করেছেন, চাকরি বাকরি পেতেন তো,
চাকরি বিষয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, ঘুষ টুস দেওয়া লাগে, এত টাকা দেওয়া লাগে, আবার নিশ্চয়তা নাই, সেই জন্যই ওইখানে যাইনি আর কি।
তো চাকরির চেয়ে বেশ এগিয়ে যাচ্ছেন তো ভালোই, নিঃস্বাধীন।
চাকরি চাই শান্তি আছে, নিঃস্বাধীন। এখন মন চাচ্ছে না, শুয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ।
আর চাকরি করলে তো তা হয় না, তাদের কার্যক্রমভাবে চলতে হয়। আমি শান্তিতে আছি।
তো যারা বেকার রয়েছে, বেকারদের জন্য কি বলবেন?
বেকারদের জন্য আমি যে বুদ্ধিটা দিলাম, এই বুদ্ধিভাবে চললে কি অল্পতেই লাভবান হওয়া যাবে। ধীরে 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 যখন মনে করেন যে খামারটা বড় হয়ে যাবে, তখন ধীরে ধীরে আরো খামার বড় বানানো যাবে। একবারে তো যদি একটা গরু কিনলেন 55,000 টাকা দিয়ে, খাবারের টাকা নাই, তাহলে তো আর ওই 55,000 টাকা গরু তো আর ধীরে ধীরে আর দাম কমবে।
হ্যাঁ
55,000 টাকা গরু 45,000 টাকা পড়বে।
অবশ্যই।
আর গরু যদি খাদ্য না দিতে পারেন, তাহলে কি গরু কি স্বাস্থ্য হবে?
না না
ভাতের সাথে তরকারি যদি না খান, শুধু ভাতই দেন, তাহলে কি গরু কি স্বাস্থ্য হবে? তরকারিটা তো দিতে হবে।
না না, তা হবে না, অবশ্যই। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো খামারি আরো বড় বড় করার জন্য।
বড় করার জন্য?
হ্যাঁ, কৃষিকাজটা একটু কমিয়ে খামার একটু বড় বড় করবো।
ঠিক আছে আর কি।
তো আপনার এই গরুর ব্যাপারে যেহেতু কুরবানিতে বিক্রি করবেন, আমরা মাঝে মধ্যে আসবো আপনারটা দর্শকদের উপকারের স্বার্থে কিন্তু আপনি যে কি কি খাওয়াবেন পরবর্তীতে আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবেন।
1 মাস 15 দিন আগে আরেকটা ভিডিও দেবো। ওই ভিডিও কি পরিমাণে খাওয়ানো হয়, কি কি দেওয়া হয়, ওই ভিডিওটা নেওয়ার জন্য অনেক সাবস্ক্রাইব ভাবে থাকেন এবং দেখবেন, পরবর্তী দেখার জন্য চেষ্টা করবেন।
জি, তো আমরা 15 দিন পরে আসবো ভাই আপনার এই খামারে,
15 দিন, 1 মাস 15 দিন মনে করেন যে ঈদ আসতে তো এখনো দেরি আছে, আরো নিম্নে 1 মাস পরে আসতে হবে।
1 মাস পরে আসবো,
এক মাস পরে আসবেন, 1 মাস পরে একটা ভিডিও দেবো নি। ওই ভিডিওতে কত পরিমাণ ফিট যাচ্ছে, কত পরিমাণ খাওয়ানো যাচ্ছে, কত কি ভিটামিন যাচ্ছে, কি কি জিঙ্ক যাচ্ছে আর কি পরিবর্তন হচ্ছে, সব দেখা যাবে আর কি।
কতটা পরিবর্তন হলো। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যে এই গরুটা কিভাবে মোটাতাজা করতেছে, কি খাদ্য দিয়ে। এই গরুটা আজকের ডেটটা আপনারা জেনে রাখুন, আজকের ভিডিওটা দেখে রাখুন, টাইম লাইনে শেয়ার করে রাখুন। এই গরুর এখন বর্তমান চেহারা কিরকম, এক মাস পরে কিন্তু আমরা আবারও আসবো এই শামিমা অ্যাগ্রো ফার্মে, ঠিক আছে? এই গরুর চেহারাটা দেখে রাখুন।